নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আবারও আমি আজকে চলে এসেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ tips নিয়ে, যে টিপসগুলো ফলো করলে আপনাদের প্রতিদিনের ঝামেলাপূর্ণ কাজগুলো যেমন খুব সহজেই হয়ে যাবে, আর যে সব কাজগুলোর জন্য অনেক অনেক সময় ব্যয় করতে হতো সেই কাজগুলোর জন্য আর বেশি সময় লাগবে না, আর খুব সহজেই আমরা কাজগুলো করে নিতে পারবো। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এখানে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওগুলো আপনারা কে কোথা থেকে দেখছেন যদি একবার কমেন্ট বক্সে লিখে জানান, তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওগুলো কত দূর যাচ্ছে। বন্ধুরা, এই যে দরজাটা রয়েছে আর এই দরজার মধ্যে যে কবজাগুলো লাগানো রয়েছে, এই কবজাগুলো একটু পুরানো হয়ে গেলেই একটা ক্যাচ ক্যাচ শব্দ শোনা যায়, যেটা শুনতে আমাদের মোটেই ভালো লাগে না, আর বাচ্চারাও অনেক সময় ভয় পেয়ে যায়। যদি আমরা এই রকম একটা গায়ে মাখা সাবান নিয়ে এই কবজার মধ্যে বারবার ভালো করে ঘষে দিই, তাহলে দেখা যাবে দরজার কবজাগুলো একদম স্মুথ হয়ে গেছে, আর দরজাটা আমরা ইচ্ছা মতো বারবার খুলতেও পারছি, বন্ধও করতে পারছি, আর কোনো রকম ক্যাচ ক্যাচ আওয়াজ হচ্ছে না। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে আসবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম শাড়ি তো আমরা সবসময় ইউজ না করলেও ওকেশান অনুষ্ঠান পারপাসে তো ইউজ করেই থাকি, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি সেফটি পিনের মধ্যে হালকা জং থাকার কারণে আমরা শাড়িটাকে ইচ্ছা মতো পিন আপ করতেই পারি না। কিন্তু যদি আমরা সেফটি পিনটা এইভাবে সাবানের মধ্যে বারবার ইন আউট করে নিই, তাহলে দেখা যাবে আমাদের সেফটি পিনটা অনেকটা স্মুথ হয়ে গেছে, আর শাড়িটা আমরা যেমনটা চাই ঠিক সেইভাবে পিন আপ করতে পারছি, আর কোনো রকম অসুবিধা হচ্ছে না। দেখুন, আমি সাবানের মধ্যে ভালো করে ইন আউট করে নিয়েছি। এবার আমি শাড়ির মধ্যে ইচ্ছা মতো গেঁথে ফেলছি সেফটি পিনটা, আর কোনো রকম আমার বাঁধছে না, কোনো অসুবিধা হচ্ছে না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম ব্লাউজ তো আমরা সব সময় ইউজ করি না, ওকেশান অনুষ্ঠান পারপাসে ব্লাউজগুলো ইউজ করি। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি আমরা হয়তো কিছুটা মোটা হয়ে গেছি কিংবা কিছুটা রোগা হয়ে গেছি, সেক্ষেত্রে হয় কি ব্লাউজটা হয়তো অনেক সময় আমাদের গায়ে বেশ বড় হচ্ছে। যদি বড় হয়ে যায় তাহলে আমরা কি করব। ছোট হয়ে যদি যায় তাহলে তো অনেকগুলো ব্লাউজের যেহেতু সেলাই থাকে আমরা সেটা খুলে নিতে পারবো, কিন্তু যদি বড় হয়ে যায় সেক্ষেত্রে আমরা কি করব। যদি আমাদের গায়ে ব্লাউজটা বড় হয়ে যায় তাহলে আমরা এইভাবে একটা সেফটি পিন নিয়ে যদি কোমরের সাইডে ভালো করে মেরে নিই, নিয়ে যদি আমরা হুকটাকে সেফটি পিনের মধ্যে লাগিয়ে নিই, তাহলে দেখা যাবে ব্লাউজটা আমাদের গায়ে একদম ঠিক হয়ে গেছে, আর এই ব্লাউজটা আমাদের আর কোনো রকম সেলাই করতে হচ্ছে না, আর তাড়াহুড়োর সময় আমরা ব্লাউজটা এইভাবে পরে বেরিয়ে যেতে পারবো। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, অনেক সময় হয় কি এই রকম ব্লাউজ আর এই সব কাপড় যদি আমরা একসাথে কাচাকুচি করতে যাই, দেখা যায় যে এই ব্লাউজের হুকগুলো কাপড়ের মধ্যে লেগে অনেক সময় কাপড়গুলোকে নষ্ট করে দেয়। বিশেষত ওয়াশিং মেশিনে যখন আমরা এই জামা কাপড়গুলো কাচাকুচি করি তখন তো ভীষণ অসুবিধার মধ্যে পড়তে হয়। কিন্তু যদি এইভাবে ব্লাউজের হুকগুলোকে আমরা ভালো করে দুই দিক দিয়ে মুড়ে নিয়ে যদি একটা রাবার ব্যান্ড লাগিয়ে দিই তাহলে দেখা যাবে হুকগুলো আমাদের একই রকম রয়েছে আর হুকগুলো আমাদের আর কোনো রকম অন্য কোনো কাপড়ে লেগে যাচ্ছে না, আর কাপড়গুলো নষ্ট হওয়ারও কোনো ভয় থাকছে না। দেখুন আমি একটা রাবার ব্যান্ড লাগিয়ে দিয়েছি। এবার আমরা এগুলো যত খুশি কাচাকুচি করতে পারি আর কোনো রকম কোনো অসুবিধা হবে না। আশা করি এই টিপসটা আপনাদের খুবই কাজে লাগবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম ডিম যখন আমাদের বাজার থেকে কিনে আনে, একসাথে অনেকগুলো ডিম কিনে আনলে তো আমরা সব খেয়ে ফেলতে পারি না। সেক্ষেত্রে ডিমগুলো তো অনেক সময় দেখা যায় যে একটা দুটোর মধ্যে পচা থাকে, কিন্তু ডিমগুলো আমরা বুঝবো কী করে পচা? যদি আমরা একটা বাটির মধ্যে অনেকটা জল নিয়ে এইভাবে ডিমগুলোকে ডুবিয়ে দিই তাহলে দেখা যাবে যে ডিমগুলো ভালো সেই ডিমগুলো ডুবে থাকবে, আর যদি কোনো পচা ডিম থাকে তাহলে সেই ডিমটা দেখা যাবে ভেসে উঠেছে। আমার এখানে ডিমগুলো সব ভালো দেখতেই পাচ্ছেন, কোনো রকমভাবে পচা ডিম এখানে নেই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম প্যান্ট তো আমাদের হাজব্যান্ডরা সবসময়ের জন্য ইউজ করে থাকেন, কিন্তু অনেক সময় হয় কি তাড়াহুড়োর সময়ে যদি বেল্ট পরতে গিয়ে এই রকম বেল্টের ঘরটা যদি খুলে যায় তাহলে আমরা তো তাড়াতাড়ি করে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু ছুঁচের মাথাটা অনেক সময় দেখা যায় ভোঁতা, কোনো রকমভাবে এইরকম মোটা কাপড়ের মধ্যে ছুঁচটা ঢুকছে না। তখন আমরা এইরকম একটা ছাঁকনির মধ্যে যদি ছুঁচটাকে ভালো করে ঘষে নিই, নিয়ে যদি আমরা এই প্যান্টের মধ্যে গেঁথে দিই তাহলে দেখা যাবে খুব সহজেই আমরা সেলাই করতে পারছি আর কোনো রকমভাবে মোটা কাপড়ের মধ্যে অসুবিধাই হচ্ছে না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম সরিষার তেল তো আমরা রান্নার কাজে সব সময়ের জন্য ইউজ করেই থাকি, কিন্তু এই তেলের মধ্যে এমন কি মেশালে এক লিটার তেল এক মাস হবে? তাহলে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক এমন কি জিনিস যেটা মেশালে তেলটাও অনেক দিন চলবে। এখানে আমি একটা পাত্র নিয়েছি আর এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি খানিকটা সরিষার তেল। এখানে আমি খানিকটা সরিষার তেল ঢেলে নিলাম। এবার এই তেলটা নিয়ে আমি কি করব সেটা আমি এখনই দেখিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি মিশিয়ে দেব খানিকটা হলুদের গুঁড়ো। আমার তেলটা ঠিক যে পরিমাণ রয়েছে সেই পরিমাণ আমি হলুদের গুঁড়ো নিচ্ছি। আমি এই ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো নিয়েছি। এখন এই হলুদের গুঁড়োটা নিয়ে আমি ভালো করে সরিষার তেলের মধ্যে মিশিয়ে দেব। এই তেলটা যদি আমরা প্রতিদিন মাছ ভাজার কাজে ব্যবহার করি তাহলে দেখা যাবে খুব অল্প তেলেই আমাদের মাছটা ভাজা হয়ে গেছে। শুধুমাত্র মাছ ভাজার জন্য আমরা এই তেলটা ইউজ করব। বন্ধুরা, মাছ তো আমাদের প্রতিদিন লাগে রান্নার কাজে, আর এই মাছ ভাজার জন্য আমাদের প্রচুর তেল খরচ হয়ে যায়। যদি আমরা এইভাবে তেলের মধ্যে খানিকটা হলুদ মিশিয়ে রেখে দিই আর মাছ ভাজার কাজে সেটা ব্যবহার করি তাহলে দেখা যাবে খুব অল্প তেলেই মাছটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন, আমি অল্প পরিমাণ নিয়েছি, আমার ঠিক যতটুকু লাগবে আমি নিয়েছি। আবার এই তেলটা শেষ হয়ে গেলে আমি আবার এই তেলের মধ্যে খানিকটা হলুদ মিশিয়ে নেব। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।